AMOLED display, in display fingerprint sensor with dual stereo speaker, তাও আবার ডলবি সাউন্ড সিস্টেম। 5000-এর ব্যাটারি পাচ্ছেন, 3300 চার্জার ইনবক্সে এবং 5 বছর পাচ্ছেন লেগ ফ্রি, কোম্পানি থেকে ওয়ারেন্টি পাচ্ছেন। একটা হচ্ছে এয়ারপডস, একটা নিকব্যান্ড, একটা স্মার্ট ওয়াচ, একটা এয়ারপডস। 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, মানে 4 বছর কোনো ল্যাগ, স্লো, হ্যাং আপনি ফোনটা করলে কিন্তু কোম্পানি আপনাকে রিপেয়ার করে দিবে। ঠিক আছে, একটু গেমিং প্রসেসর, ঠিক আছে, এবং পাচ্ছেন হচ্ছে 120,000 রিফ্রেশ রেট, 5000 ব্যাটারি পাচ্ছেন, 8/256 ভেরিয়েন্ট পাচ্ছেন এবং পাচ্ছেন both side curve display with AMOLED display, in display fingerprint sensor.
জি
তাও
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি আজকে বসুন্ধরার অন্যতম ট্রাস্টেড শপ ACCESSORIES WORLD, যেখানে 14 ফেব্রুয়ারি উপলক্ষে থাকতেছে টেকনো ফোনের সাথে হিউজ পরিমাণ গিফট অফার। আপনি একটা ফোন কিনবেন আর প্রিয় মানুষকেও খুশি করবেন, এইরকম গিফট কিন্তু আজকের ভিডিও জুড়ে থাকতেছে। যেমন ফোনের সাথে তারা দিচ্ছে নোকিয়ার বাটন ফোন একদম ফ্রি দিচ্ছে, transparent headphone free, smart watch দিচ্ছে। এই স্মার্ট ওয়াচের কিন্তু বিভিন্ন কালার আছে, আপনি ফোন কিনবেন প্রিয়জনকে কিন্তু স্মার্ট ওয়াচ গিফট করতে পারবেন। Lenovo neckband P47 Bluetooth headphone তারা ফ্রি দিচ্ছে। এছাড়া কিন্তু আছে হিউজ হিউজ ডিসকাউন্ট অফার। আর পাপন ভাই এই অফারগুলো সম্পর্কে জানাবেন। 14 ফেব্রুয়ারি উপলক্ষে যে সব অফারগুলো থাকতেছে ACCESSORIES WORLD, সবই বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। পাপন ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভালো আছি ভাইয়া। সো আজকে কিন্তু আমি ACCESSORIES WORLD পক্ষ থেকে এই মাস জুড়ে ধামাকা একটা ডিসকাউন্ট নিয়ে আসছি আপনাদের জন্য। সো ভাইয়া ফার্স্টে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে একটা হাইপ ক্রিয়েট করা ফোন, সেটা হচ্ছে ক্যামন 30। মানে কম প্রাইসের মধ্যে ভালো কিছু অবশ্যই আমরা দিচ্ছি, সেটা হচ্ছে ক্যামন 30-তে, যেটা প্রাইস ছিল 24,990 টাকা, 10 মিনিট 25,000 টাকা প্রাইস ছিল, বাট বর্তমানে আমরা দিচ্ছি মাত্র এই মাস উপলক্ষে দিচ্ছি মাত্র 22,990 টাকা, মানে 2,000 টাকা টোটালি ছাড় দিয়ে দিচ্ছি আমরা। আর 2,000 টাকা ছাড়ার পরেও কিন্তু আমরা কিছু অসাধারণ গিফট রাখতেছি। সো আমরা গিফটটা পরে দেখাচ্ছি, তার আগে আমি শর্ট করে এটার কনফিগারেশন বলে দিচ্ছি। সো এই ফোনটার মধ্যে পাচ্ছেন মেন ক্যামেরা হচ্ছে 50, তাও আবার ওয়াইস ক্যামেরা পাচ্ছেন, যেটা কিনা আপনার ছবি যখন তোলার সময় আপনাকে বিভিন্ন মানে বিভিন্ন জায়গায় ঘুরতে যান, আপনার হাত ঠিক হয়, রিক্সা চলাকালীন হচ্ছে মানে ছবিটা নষ্ট হয়ে যায়, বাট ক্যামন 30-তে কিন্তু ছবি নষ্ট হবে না, কারণ হচ্ছে 50-এ পাচ্ছেন ওয়াইস ক্যামেরা পাচ্ছেন এবং পাচ্ছেন হচ্ছে আপনারা ফোনটাতে পাচ্ছেন 8 GB RAM, 256 পাচ্ছেন স্টোরেজ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই পাচ্ছেন AMOLED display, in display fingerprint sensor with dual stereo speaker, তাও আবার ডলবি সাউন্ড সিস্টেম। আর এই ফোনের মধ্যে পাচ্ছেন আপনার 70 ওয়াটের ফাস্ট চার্জার, তাও আবার ইনবক্সে 5000 ব্যাটারি সহ পাচ্ছেন 70 ওয়াটের ফাস্ট চার্জার। এবং চাইলে কিন্তু আপনার বাসায় যদি অ্যান্ড্রয়েড কিছু থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এটা আইভাস্টার মানে হচ্ছে আপনি ফোন রিমোট হিসেবে আপনার ফোনটা ইউজ করতে পারবেন। তার পাশাপাশি পাচ্ছেন হচ্ছে ফোনটাতে ChatGPT 4.0 পাচ্ছেন, মানে আপনি যদি কোথাও ঘুরতে যান, আপনি কিছু মানে জানেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কিন্তু আকসের মাধ্যমে আপনি কিন্তু সবকিছু জানতে পারবেন। এই ফোনের প্রাইস ছিল 22,990 টাকা, 23,000 টাকা প্রাইস। আমরা দিচ্ছি সাথে একটা করে নোকিয়া 105 টোটালি গিফট দিয়ে দিচ্ছি ভাইয়া, টোটালি গিফট থাকবে। পাশাপাশি একটা করে থাকবে এয়ারপডস, টোটালি গিফট থাকবে ভালোবাসা দিবস উপলক্ষে, ঠিক আছে। আর যাদের ডিসকাউন্ট প্রয়োজন, মানে 25 থেকে তো আমরা 2,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, তারপর হচ্ছে আরো যদি এই দুইটা গিফট না নেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আরো 1100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র আরো 100 টাকা ডিসকাউন্ট, মাত্র রাখবো 21,900 টাকা।
1100
ক্যামন 30 8/256 ভেরিয়েন্ট। আর এটা কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার আমার হাতে দেখতেছেন, একটা হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট কালার, দুইটা কালার পাবেন আপনারা অ্যাভেলেবেল। সো এটা নিয়ে কথা বলবো না আমরা, ক্যামন 30 অলরেডি আপনারা ইতিমধ্যে কনফিগারেশন দেখিয়েছেন। সো আমি নেক্সট চলে যাবো হচ্ছে আমাদের নেক্সট ক্যাটাগরি, সেটা হচ্ছে ক্যামন 30 এস, যেটা হচ্ছে আসলে ভাইয়া এই প্রাইস সেগমেন্টে, মানে this price সেগমেন্টে ক্যামন 30 এস দিচ্ছে আপনাকে 8/256 ভেরিয়েন্ট পাচ্ছেন এবং পাচ্ছেন both side curve display with AMOLED display, in display fingerprint sensor, তাও আবার Dolby sound system with dual stereo speaker, পাশাপাশি পাচ্ছেন 5000 ব্যাটারি এবং পাচ্ছেন 3300 চার্জার। সো এই ফোনটার মধ্যে কিন্তু পাচ্ছেন আপনি এআই টেকনোলজি পাচ্ছেন ফোনটা, মানে আপনি কোথাও ঘুরতে গেলেন, আপনাকে একটা ছবি তুললেন, দেখা হচ্ছে ছবিটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি পিছনে একটা ব্যাকগ্রাউন্ডে খুব খারাপ একটা ধরনের একটা কিছু আছে, সেটা হচ্ছে রিমুভ করার জন্য আপনি কিন্তু কোনো অপশন নেই, তারপরে অ্যাপস ইউজ করতে হবে। বাট আমার এই ফোনটার মধ্যে পাচ্ছেন এআই ইরেজার। সো এই ইরেজারের মাধ্যমে আপনি কিন্তু এটা রিমুভ করতে পারবেন একদম অনায়াসে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফোনের মধ্যে পাচ্ছেন আপনারা সনি ক্যামেরা। এক কথায় সে সনি ক্যামেরা মানে তো আপনারা জানেন যে আসলে ক্যামেরাটা কত হাই লেভেল হতে পারে। সো এটা হচ্ছে সনি ক্যামেরা পাচ্ছেন, 696 এর 896 এর ক্যামেরা পাচ্ছেন সেন্সরটা, যেখানে আপনি ভালো একটা আপনার ক্যামেরা রেজাল্ট দিবে। এবং পাচ্ছেন ওয়াইস ক্যামেরা 50 6 সেম ক্যামন 30 যা পাচ্ছিলেন আপনি, ফোনটা শেক করবে না, শেক করলে ফোনের পিকচারটা নষ্ট হবে না। সো এটা কিন্তু ক্যামন 30 আছে, আপনার ওয়াইস ক্যামেরা পাচ্ছেন, তাও আবার খুবই কম প্রাইসে ভাইয়া। সো এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র কিনা 27,990 টাকা, that's mean 28,000 টাকা পাচ্ছেন অফিসিয়াল ডিভাইস। আমাদের প্রত্যেকটা ফোন কিন্তু আপনারা পাবেন অফিসিয়াল, 7 দিনের গ্যারান্টি, 1 বছর 1 মাস ওয়ারেন্টি, লাইফ টাইম পাচ্ছেন ফ্রি সার্ভিস এবং পাচ্ছেন 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি। মানে 4 বছর কোনো ল্যাগ স্লো হ্যাং আপনি ফোনটা করলে কিন্তু কোম্পানি আপনাকে রিপেয়ার করে দিবে, ঠিক আছে। সো এই ফোনের প্রাইস হচ্ছে 27,990 টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর পাশাপাশি কিন্তু আমরা আপনাকে দিয়ে দিব একটা করে Nokia button phone totally free দিয়ে দিব ভাইয়া। পাশাপাশি একটা করে এয়ারপডস দিয়ে দিব, অথবা চাইলে আপনি যদি এয়ারপডস না নিতে চান সেক্ষেত্রে একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন। আর যদি স্মার্ট ওয়াচ যদি এক্সাম্পল ধরেন আপনি যদি এই বাটন ফোনটা না নেন, সেক্ষেত্রে ভাই কিন্তু আপনাকে 4টা গিফট পাচ্ছেন। একটা হচ্ছে এয়ারপডস, একটা নিকব্যান্ড, একটা স্মার্ট ওয়াচ, একটা এয়ারপডস, 4টা গিফট আপনারা নিতে পারবেন। অথবা যাদের এই গিফটগুলো প্রয়োজন নেই, মানে এক কথায় সে আমাকে আর কিছু হলে ডিসকাউন্ট ভালো হয়, সেক্ষেত্রে ও তার জন্য রাখবো মাত্র 26,500 টাকা। এই ভালোবাসা দিবস উপলক্ষে রাখবো 26,500 টাকা ক্যামন 30 এস। সো ভাইয়া আমরা কিন্তু নেক্সট যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে স্পার্ক 30 প্রো অপটিমাস প্রাইম, মানে হচ্ছে ট্রান্সফরমারের সাথে কোলাবরেট করে কিন্তু এই গেমিং এডিশনটা নিয়ে আসছে। সো এটা হচ্ছে আপনার স্পার্ক 30 pro 8/100 GB variant পাবেন একটা ভেরিয়েন্টেই, এবং পাচ্ছেন হচ্ছে Dolby sound system, dual stereo speaker পাচ্ছেন, এবং পাচ্ছেন হচ্ছে G100-এর গেমিং প্রসেসর, যেখানে আপনার নর্মালি দেখবেন এই প্রাইস সেগমেন্টে, মানে যে প্রাইসটা বলবো এই কনফিগারেশনে, এই প্রাইস সেগমেন্টে এই কনফিগারেশন অফিসিয়াল ডিভাইসে কোনোটাই পাবেন না আপনারা। সো এটা হচ্ছে আপনার 8 GB 128 GB Dolby sound system পাচ্ছেন, AMOLED display, in display fingerprint sensor পাচ্ছেন উইথ ডুয়েল স্টোরি স্পিকার, এবং পাচ্ছেন 5000-এর এবং ব্যাটারি পাচ্ছেন 3300 চার্জার ইনবক্সে, এবং 5 বছর পাচ্ছেন লেগ ফ্রি, কোম্পানি থেকে ওয়ারেন্টি পাচ্ছেন। সো এই ফোনটা কত পাচ্ছেন আপনারা আইআরবাসটা পাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা এই ফোনটাতে রিমোট হিসেবে ইউজ করতে পারবেন। সো এই ফোনটা দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে অপটিমাস প্রাইম রেড কালারটা। সো প্রাইস হচ্ছে মাত্র 20,990 টাকা, that's mean 21,000 টাকা প্রাইস। সো এটার সাথে কিন্তু আমরা একটা এই মাসেই গিফট রেখেছি, সেটা হচ্ছে একটা করে বাটন ফোন টোটালি ফ্রি থাকবে, একটা টোটালি ফ্রি থাকবে। বাটন ফোন না নিলে ভাই অপশন আছে ভাই, এই একটা করে পিঙ্ক কালার কিউট এই স্মার্ট ওয়াচটা নিয়ে নেবেন, পাশাপাশি একটা করে এয়ারপডস নিয়ে নেবেন, পাশাপাশি একটা করে নিকব্যান্ড নিয়ে নেবেন। তিনটা গিফট টোটালি দিয়ে দিবা ভাইয়া, ঠিক আছে? তিনটা টোটালি গিফট থাকবে। আর যাদের এই গিফটগুলোর প্রয়োজন নেবে ভাইয়া, তার জন্য কিন্তু আমার তরফ থেকে ভালোবাসা একটা ভালো একটা ডিসকাউন্ট আছে ভাইয়া, সেটা হচ্ছে 1100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। বরাবর 1100 টাকা মাত্র রাখবো 19,900। স্পার্ক 30 Pro 8/100 GB variant, সেটা একটা ভেরিয়েন্ট হয়। সো ভাইয়া তারপর আমরা এটা ছোট ভাই স্পার্ক 30 চলে যাবো। স্পার্ক 30 কিন্তু কনফিগারেশন মোটামুটি সেম, এটার মধ্যে কিন্তু সনি ক্যামেরা ইউজ করছে, 64 এর সনি ক্যামেরা, যেটা সনি IMX এর 682 এর ক্যামেরা ইউজ করছে। খুবই সনিক বাইক ভাই, সনি বলতে হচ্ছে ক্যামেরা এক্সপার্ট, সো আর কিছু বলার নেই। এবং পাচ্ছেন এটার মধ্যে পাচ্ছেন আপনার Dolby sound system with dual studio speaker পাচ্ছেন, পাচ্ছেন 5000 ব্যাটারি, এবং পাচ্ছেন হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। হ্যাঁ, পাচ্ছেন হচ্ছে এই ফোনটাতে আইবাসটা পাচ্ছেন আপনারা। সো এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 17,990 টাকা। ফোনটার কালার হচ্ছে কিন্তু দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতেছেন, একটা হচ্ছে ইয়েলো কালার বাম্বল বি এডিশন। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছে অ্যাভেলেবেল। সো এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 17,990 টাকা, that's mean 18,000 টাকা, 8/100 জিবি পাচ্ছেন ভেরিয়েন্টটা। এবং প্রসেসর কিন্তু G91-এ গেমিং, যারা কিন্তু গেমার চাচ্ছেন গেম ইউজ করতে, তারা কিন্তু এই ফোনটা ভালোটা গেম করতে পারবেন। সো এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 17,990 টাকা। বাট আমরা কিন্তু এই মাস উপলক্ষে এটার সাথে কিন্তু আমরা একটা করে Nokia button phone totally free দিয়ে দিচ্ছি। আর বাটন ফোন প্রয়োজন নেবে তারা কিন্তু আবারও বলছি, একটা স্মার্ট ওয়াচ, একটা নিক ব্যান্ড, একটা P40, এই এখান থেকে যে কোনো তিনটা ভাই আপনার যেটা পছন্দ হবে, যে কোনো তিনটা আপনি নিয়ে নেবেন, যে কোনো তিনটা, যেই তিনটা আপনার পছন্দ হয়, যে কোনো তিনটা ভাই যেটা আপনার পছন্দ সেটা আপনি নিয়ে নেবেন। আজ তার না ভালো লাগে ভাইয়া, প্রয়োজন নেই ভাইয়া, অপশনটা আছে ডিসকাউন্ট ভাইয়া, মাত্র রাখবো 17,100 টাকা, মানে 18,000 থেকে 900 টাকা ডিসকাউন্ট করে 17,100 টাকা রাখবো মাত্র স্পার্ক 30। সো ভাইয়া তারপর নেক্সট যেই মডেলটা সেটা হচ্ছে স্পার্ক 30c, মানে খুবই কম প্রাইসের মধ্যে ভালো একটা মডেল টেকনো দিয়েছে, সেটা হচ্ছে স্পার্ক 30c। Variant দুইটা, একটা হচ্ছে 600 জিবি, একটা হচ্ছে 8/256 জিবি। দুইটা প্রাইস একটু পরে বলবো বা শর্ট করে আমি এটা কনফিগারেশন বলে দিচ্ছি। সেটা হচ্ছে পাচ্ছেন আপনারা সাইড মাউন্টেড পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, ডুয়াল স্টুডিও স্পিকার পাচ্ছেন, এবং পাচ্ছেন হচ্ছে আপনারা G81 gaming processor, ঠিক আছে? এবং পাচ্ছেন হচ্ছে 120,000 রিফ্রেশ রেট, 5000 ব্যাটারি পাচ্ছেন, 8 ফাস্ট চার্জার পাচ্ছেন ইনবক্সে। সো ফোনটা হচ্ছে, এই ফোনটা কিন্তু আইবাসটা পাচ্ছেন আপনারা, ঠিক আছে? মাত্র কিনা 13,990 টাকা, 13,990 পাচ্ছেন আপনার 6/100 জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আমাদের কাছ থেকে গিফট পাবেন একটা করে স্মার্ট ওয়াচ ভাই, এই যে একটা করে স্মার্ট ওয়াচ শিরোর গিফট, অথবা স্মার্ট ওয়াচ না নিলে ভাইয়া এখান থেকে যে কোনো দুটো নিলে আপনি গিফট নিতে পারবেন, ঠিক আছে? আর যদি গিফট পছন্দ না হয় সেক্ষেত্রে ভাইয়া আপনারা নিতে পারবেন 500 টাকা, যান 600 টাকা ডিসকাউন্ট, টোটালি 600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,400 টাকা রাখবো স্পার্ক 30 6/100 জিবি। আর এটা যে 8/256 ভেরিয়েন্ট স্পেশাল যে এডিশনটা আসছে সেটা হচ্ছে মাত্র হচ্ছে 15,990 টাকা, সাথে কিন্তু সেম গিফট অফার থাকবে। আর যাদের গিফট প্রয়োজন নেবে তার জন্য থাকবে 700 টাকা ডিসকাউন্ট থাকবে, বরাবর 700 টাকা ডিসকাউন্ট মাত্র রাখবো 15,300 টাকা রাখবো স্পার্ক 30c 8/256 GB variant, ঠিক আছে? তো ভাইয়া তার মধ্যে ভিডিও একদম লাস্ট প্রান্তে চলে আসছি। সো এই যে আমাদের স্পার্ক Go1, আসলে কম প্রাইস, একদমই মানে এই প্রাইসের মধ্যে কোনো ব্র্যান্ড এখন বর্তমানে আপনাকে যে কনফিগারেশনটা আমি বলবো এটা দিবে না। ফার্স্ট অফ অল এটা হচ্ছে 120,000 পাচ্ছেন রিফ্রেশ রেট, পাচ্ছেন ডুয়েল স্টোরি স্পিকার, পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এবং পাচ্ছেন IP54 water and dust resistant, এবং পাচ্ছেন 4.5G fast network, পাচ্ছেন ডুয়েল ভিডিও। চাইলে কিন্তু আপনার কিন্তু ডুয়েল ভিডিও অপশনটা এই ফোনে পেয়ে যাবেন। তো এই ফোনটা হচ্ছে ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা, একটা হচ্ছে 3/64, একটা হচ্ছে 4/64, একটা হচ্ছে 4/128 জিবি। তো 3/64 প্রাইসটা হচ্ছে 9,990 টাকা, 464 হচ্ছে 10,990, আর 428 হচ্ছে আপনার 12,500। যেটাই নেবেন ভাইয়া আমাদের কাছ থেকে, এর সাথে গিফট থাকবে হচ্ছে একটা করে স্মার্ট ওয়াচ, টোটালি ফ্রি থাকবে ভাইয়া। আর যদি স্মার্ট ওয়াচ পছন্দ না হয় সেখান থেকে এখান থেকে পাচ্ছেন দুইটা গিফট। আর যদি না হয় ভাইয়া তাহলে হচ্ছে পাচ্ছেন 500 টাকা টোটালি ডিসকাউন্ট, মাত্র রাখবো 12,000 টাকা 400 জিবি, আর 464 রাখবো হচ্ছে 10,600 টাকা, আর 364 রাখবো ডিসকাউন্টে মাত্র 9,600 টাকা। তো ভাইয়া ভিডিও কিন্তু একদম শেষ পর্যন্ত চলে আসছে। সো আমি আমার অ্যাড্রেসটা আমি লাস্ট আবার বলে দিচ্ছি। আমাদের এটা হচ্ছে Karwan Bazar, Bashundhara city shopping mall, basement 2, shop number 2, ACCESSORIES WORLD। যদি কারো চিন্তা অসুবিধা সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে আমাদের সবটা খুঁজে নিতে পারেন, অথবা যারা দূর দূরান্ত আছেন চাইলেও আসতে পারবেন না, সেক্ষেত্রে চাইলে কুরিয়ার সার্ভিসে ফোনটা নিতে পারবেন মাত্র 510 টাকা। অবশ্যই স্ক্রিনের নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, তো ওইখানে হচ্ছে যোগাযোগ করে আমাদের দেন দেখে দেন হচ্ছে আপনার 510 টাকা দিয়ে অর্ডার করতে পারেন একদম নিশ্চিতে। আর যাদের পুরাতন ফোন আছে চাইলে আপনি এক্সচেঞ্জ করে এই ফোন নিতে চাচ্ছেন সেটা কিন্তু পসিবল, এবং চাইলে ইএমআই মাধ্যমে আপনার ফোন মানে 32টা ব্যাংকের পাই চাইলে ইএমআই করে আপনি নিতে পারেন, নো প্রবলেম ভাইয়া। এবং সামনে কিন্তু আপনার জন্য নিয়ে আসতেছি আমি মানে কার্ডলেস ইএমআই, মানে আপনি জাস্ট আইডি কার্ড থাকলে কিন্তু আপনি ইএমআই নিতে পারেন। এটা জাস্ট আর কিছুদিন পর আমরা নিয়ে আসবো, এক সপ্তাহের মধ্যে নিয়ে আসতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই আছি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।